মাগুরায় ভর্তুকি মূল্যে কৃষককে কম্বাইন্ড হারভেস্টার বিতরণ। Mohammad Sajjad Hossain, Magura news TV. Magura সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 2023-24 অর্থবছরে বোরো মৌসুমে উন্নয়ন সহায়তা কার্যক্রমের আওতায় কৃষি যন্ত্রপাতি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে ভর্তুকি মূল্যে ৩জন কৃষকের মাঝে ৩টি কম্বাইন্ড হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 14 মে দুপুরে মাগুরা সদর উপজেলা পরিষদ চত্বরে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু নাসির বাবলু। অনুষ্ঠানে অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, কৃষি যান্ত্রিকীকরণের ফলে কৃষকরা অল্প সময়ে স্বল্প খরচে হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কাটতে পারবেন। এতে করে শ্রমিক সংকট যেমন থাকবে না, তেমনি কৃষকরা ন্যায্য মূল্যে সুবিধা পাবেন। এই মেশিন দিয়ে ধান কাটা, ঝাড়া, মাড়াই ও ধান বস্তায় ভরাও যাবে। মাগুরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হুমায়ুন কবির। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি মাগুরা এর অতিরিক্ত উপপরিচালক পিপি কৃষিবিদ বিষ্ণুপদ সাহা, অতিরিক্ত উপপরিচালক। Magura news TV, NF Tani.
আমরা এখন আপনারা জানেন যে এখন ধান কাটার মৌসুম, তো আমরা চেষ্টা করেছি যে সঠিক সময়ে এই মেশিনটা দেওয়ার। এখন যেহেতু ধান কাটা আমাদের সম্পূর্ণ শেষ হয়নি, কিছু বাকি আছে, তো কৃষকরা এই জিনিসটা, এই মেশিনগুলো নিয়ে যেয়ে তারা ধান কাটার কাজে ব্যবহার করতে পারবেন। এবং আসলে অনেকেই আমাকে বলেছেন যে স্যার এই মেশিনটা দিলে তারা উপকৃত হবেন। আপনারা এই কৃষক ভাইদের এই ধরনের এই যে ভর্তুকি সহায়তায় যে আমরা কৃষি যে কম মেশিনগুলো দিচ্ছি, এটা আসলে আমাদের যান্ত্রিকীকরণেরই একটা অংশ। আপনারা জানেন যে এটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই যে কৃষকদেরকে উনি কিন্তু প্রায় উনি কিন্তু অনেক ভর্তুকি দিয়েও এই মেশিনগুলো কিন্তু কৃষকদের মাঝখানে বিতরণ করার সুযোগ আমাদের করে দিয়েছেন। তো এই
কিন্তু ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও সরকার চেষ্টা করছে এটা সহজ মূল্যে বাংলাদেশের মানুষের মধ্যে, বাংলাদেশের কৃষকদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়ার। তো আমরা আশা করছি।
এটা আমি সরকারের একটা সুযোগ দিছে, উনি ওনার অর্ধেক, এই গাড়িটার দাম হচ্ছে 31 লক্ষ টাকা, আমার 15,50,000 দিতে হচ্ছে, আর গভর্নমেন্ট সরকার, বাংলাদেশ সরকার দিচ্ছে 15,50,000 টাকা।
এই টাকাটা কি ফেরত দেওয়া লাগবে গভর্নমেন্টকে?
না, এটা গভর্নমেন্টে ফেরত দেওয়া লাগবে না, এটা গভর্নমেন্ট ইয়ে দিচ্ছে, ভর্তুকি দিচ্ছে কৃষিখাতের উপর। এবং এইটা পাইয়ে আমার অনেক উপকার হয়েছে। আমার দ্বারা একবারে 31 লক্ষ টাকা দিয়ে কোনো গাড়ি কেনাই সম্ভব না, যার কারণে সরকার এই 50% ই দেওয়াতে আমি প্রচুর
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি মাগুরা সদর উপজেলার একজন বাসিন্দা। আমি দীর্ঘদিন ধরে আবেদন করে আসছি, কিন্তু এবার আমার পাশ হয়েছে। এটার দাম হলো 32 লক্ষ টাকা। আমি সরকারি ভর্তুকি পেয়েছি 15,35,000 টাকা, আর বাকি টাকা আমি নিজে পে করবো আর কি, ডে বাই ডে।
গাড়ি শুধু এক কাজ না, আমাদের আরও গাড়ি আছে।